নমস্কার বন্ধুরা, সভ্য শুভ্রা ব্লগসে আরও একবার তোমাদের সকলকে স্বাগত জানাই। কর ক্যাটারারের মালিক সুবলদাকে কথা দিয়েছিলাম আমরা এই কাজটি প্রমোশনে যতই অসুবিধা থাকুক তবু কিন্তু উপস্থিত হবই, আর সেই কথা রেখে কিন্তু একেবারে টাইম মতো আমরা পৌঁছে গিয়েছিলাম এই কাজটি প্রমোশন করতে। তবে এই কাজটি প্রমোশনে মোটে কিন্তু আমি একা যাইনি, হ্যাঁ নিয়ে গিয়েছিলাম সভ্য শুভ্রা ব্লগসের শুভ্রাকে। আর গিয়েই তো দেখলাম ফুলের ডেকোরেশন থেকে শুরু করে লাইট সমস্ত কিছু দিয়ে কিন্তু প্যান্ডেলটিকে একেবারে সুন্দর করে ডেকোরেট করা হয়েছে। আর এরপরেই কিন্তু আমরা একেবারে ভিতর দিকটায় চলে যাচ্ছি। অনুষ্ঠানটি যেহেতু ছিল বৌভাত, আর এখানে কিন্তু বর বউ দাঁড়িয়ে সবার সাথে ছবি তুলতে ব্যস্ত ছিল, আর আমরাও কিন্তু বর আর কনের ছবি এখানে তুলে নিলাম। আর দেখে নিলাম কত সুন্দর ফুলের কাজটি করা হয়েছে, যেখানে মাঝখানে দেওয়া হয়েছে একটি স্বস্তিক চিহ্ন। সত্যি দুর্দান্ত লাগছে এই বর আর কনের দাঁড়ানোর জায়গাটি। ছবি ভিডিও তো অনেক হলো, এবার একটু খাওয়া দাওয়ার পালায় আসা যাক। হ্যাঁ, প্রথমেই নিয়ে নিলাম চিকেন পকোড়া। আর চিকেন পকোড়াগুলো এত সুন্দর লাগলো, এতটাই ভালো লাগলো, সে দুর্দান্ত। কারণ চিকেন পকোড়াগুলো যেরকম গরম ছিল আর মাংসটা ছিল একদম সলিড, মানে কোনো হাড়ের ওখানে ব্যাপার ছিল না। আর এর জন্যই কিন্তু চিকেন পকোড়াটা দুর্দান্ত লাগছিল আমার এবং শুভ্রার দুজনেরই। চিকেন পকোড়া খাওয়া শেষ হতে হতেই আমরা চলে গেলাম আইসক্রিম খেতে। হ্যাঁ, আইসক্রিমটা কিন্তু আমাদেরই ভাই রাজ সেখানে পরিবেশন করছিল। রাজকে বললাম, রাজ একটা স্পেশালভাবে আইসক্রিম বানাও, আর ও কিন্তু তারপরে আমাদের জন্য একটা স্পেশালভাবে আইসক্রিম বানাচ্ছিল। সত্যি কথা বলতে হালকা ঠান্ডা ঠান্ডা ব্যাপার ছিল, এর জন্য আইসক্রিম একটু কমই খাওয়ার চেষ্টা করছিলাম। আর রাজ কিন্তু মেট্রো কোম্পানির আইসক্রিম খাওয়াচ্ছিল, যেটা সব জায়গায় মোটামুটি আমাদের এই এলাকাতে চলে। আর মেট্রো কোম্পানি বেশ ফেমাস আমাদের এই এলাকাতে, আর তার টেস্ট কিন্তু একদম দুর্দান্ত। আর এই কারণেই কিন্তু একটা আইসক্রিম আমরা নিয়ে নিলাম। রাজ কিন্তু খুব সুন্দরভাবে আইসক্রিমটা বানিয়ে দিল, আর সেই আইসক্রিমটা তুলে কিন্তু খাওয়া শুরু করলাম। হ্যাঁ, দুর্দান্ত লাগছিল আইসক্রিমটা। এরপরে নিয়ে নিয়েছিলাম এক কাপ গরম গরম কফি। আর কফিটা খেতে কিন্তু বেশ ভালোই লাগছিল, হালকা হালকা ঠান্ডা ছিল, আর সেই কারণে কফিটা খেয়ে একদম দুর্দান্ত লাগছিল আমার। কিন্তু শুভ্রা কিন্তু কফি খায়নি। আর হ্যাঁ, তারপরেই চলে গেলাম ফুচকার দিকে। হ্যাঁ, ফুচকা খেতে কিন্তু আমার অল্প স্বল্প ফুচকা খেতে বেশ ভালোই লাগে। যাই হোক, আমি কিন্তু খুব একটা ফুচকা খাই না, ওই দু এক পিস খাওয়ার লোক আমি আর কি।
তারপরেই হঠাৎ করে আমার মনে পড়ে গেল, এতগুলো আইটেম খেয়ে নিলাম অথচ রান্নাঘরের খোঁজ নিলাম না তো। হ্যাঁ, রান্নাঘরের খোঁজ নেওয়া তো আমাদের প্রধান কর্তব্য, আর সেই হিসাবে কিন্তু একেবারে রান্নাঘরে গটগট করে ঢুকে গেলাম। আর সেখানে গিয়ে তো দেখছি একদম ভরপুরটা রান্না বান্না চলছে। এখানে ফিশ ফ্রাই দেখে নিলাম, ওদিকে পকোড়া দেখে নিলাম, তেলের মধ্যে ফিশ ফ্রাই ছাড়া আর এইগুলো ছবি না তুলতে পারলে কি মনের শান্তি আসে? এদিকে দেখো ফিশ ফ্রাই, মনে হচ্ছে চারিদিকে শুধু ফিশ ফ্রাই ভাজা হচ্ছে। আর এদিকে সব ভাত থেকে শুরু করে মাছ থেকে শুরু করে যেসব আইটেম ছিল তা কিন্তু সব একবার দেখে নেওয়ার চেষ্টা করলাম। এগুলো রান্নাঘরেই দেখে নেওয়ার আরেকটি বড় কারণ হলো, সেদিন আমার শালার বিয়ে থাকায় আমি কিন্তু এখানে এই মেন কোর্সের খাবার কিছু খেতে পারিনি। হ্যাঁ, তবে কর ক্যাটারারের মালিক সুবলদা কিন্তু আমায় পার্সেল অবশ্যই করে দিয়েছিল। পরের দিন বাড়িতে এসে খেয়েছি, কিন্তু স্পটে এই খাবারগুলো কিন্তু আমি উপভোগ করতে পারিনি, এর জন্য আমি খুবই দুঃখিত। তবে এই সব কয়টা খাবার কিন্তু খুব সুস্বাদু ছিল, যা একেবারে বলা বাহুল্য।
Fish butter fry, salad sauce, নানপুরি, চানা মশলা, ভাত, গন্ধরাজ কাতলা, পোলাও।
আচ্ছা আচ্ছা,
পোলাওটা দেখে নাও, পোলাও, শাহি পোলাও,
পোলাওটা একবার দেখাও দেখি। ও দুর্দান্ত পোলাও, একদম দেখতে পাচ্ছ কালারটা কত সুন্দর এসছে এখানে।
পোলাও, মটন কষা, চাটনি, পাঁপড়, রসগোল্লা,
দেখো একেবারে চাটনিটা দেখো, একদম কাজু বাদামে মনে হচ্ছে ভরপুরটা।
ভাপা সন্দেশ,
সন্দেশটা তো দেখেই একেবারে লোভ লাগছে, দুর্দান্ত। দেখো নরেন গুড়ের রসগোল্লা।
এরপর সেখানে ডিনার সারছিলেন এরকম কিছু আমন্ত্রিতর কাছে আমরা চলে গেলাম রিভিউ নিতে, তারা কেমন উপভোগ করছেন কর ক্যাটারারের এই খাবার দাবার সেটাই কিন্তু জানতে চলে গেলাম তাদের কাছে। আর সবাই কিন্তু খাবারের প্রশংসাই করলো বটে।
গোকুলপুর নিমতলা।
আচ্ছা,
ফোন নাম্বার হচ্ছে seven zero zero three six three two five six two.
আচ্ছা, আবার ছোট।
বোর্ডেও দেওয়া আছে। তিরিশ জন থেকে হাজার জন, যা হবে সব হবে, কোনো ব্যাপার নেই।
আচ্ছা আচ্ছা।
কেমন লাগলো আমাদের ভিডিও তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আপনাদের যদি বাড়িতে কোনো ছোটোখাটো প্রোগ্রাম থেকে বড় সড়ো প্রোগ্রাম কোনো কিছু যদি এই কর ক্যাটারারের মাধ্যমে করাতে চান, তাহলে অবশ্যই কিন্তু এই নাম্বারে যোগাযোগ করতে হবে। আপনারা অবশ্যই আমাদের রেফারেন্স ইউজ করলে পেয়ে যাবেন বিশেষ ছাড়। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।